বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আর আজ বিকালে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাইরের পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে, সেজন্য ভাবলাম বাইরেতে একটু বসি এবং আপনাদেরকে বাকি প্রকৃতির এই সুন্দর হাওয়ার পরিবেশটা একটুখানি দেখায়। বেশ অনেক দিন পরে বিকাল থেকে এরকম সুন্দর হাওয়া দিচ্ছে, নাহলে তো এখন বিকেলে বেরোনোই মুশকিল হয়ে গেছে। চারপাশটা এত গরম থাকে যে দুপুরবেলা তো ছেড়ে দিন, এই বিকেল পাঁচটার সময় এসেও প্রচণ্ড গরম থাকে, যেন মাটি থেকে ভাপ উঠতেই থাকে। আর হাওয়া তো দিলেও সেই হাওয়াতে বাইরে বসে থাকাই মুশকিল। যাই হোক, এরকমই একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব ইচ্ছা করলে দুধ চা খাই, সেজন্য দেখুন খুব সুন্দর করে একদম ঘন দুধের চা বানিয়ে নিচ্ছি। তাই ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখতেই পারছেন ফুটে ফুটে যত সুন্দর ঘন কালার আসবে তত খেতেও মজা, দেখতেও বেশ ভালো লাগে। ভালো করে ফুটিয়ে ফুটিয়ে চাটা ঘন করিয়ে নিচ্ছি। এইভাবে ফুটন্ত চা এখন খেলে ভীষণ পরিমাণে অম্বল হয়, যেহেতু প্রচণ্ড গরম, কিন্তু তবুও মাঝে মাঝে এরকম চা খেতে খুবই মন চায়। তাই আজকে আর দেরি না করে ঝটপট দেখুন এক কাপ বানিয়ে নিলাম। এরপর এটা খেয়ে আবার বাইরে গিয়ে কিছুক্ষণ বসবো। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, চারপাশে দেখতেই পারছেন। এত গরমে তো এই জবা গাছটা বেশ সুন্দর ফুল দিচ্ছে, আর এর কালার দেখে একবারে মন মুগ্ধ হয়ে যায়। আর এই বেলা ফুলের গাছটা এক দফা খুব ফুল দিয়েছিল, বেশ সুন্দর ছোট ছোট সাদা সাদা ফুলগুলো একদম চারপাশটা গন্ধে একদম ম ম করে, আর ফোটেও এক গাছ করে, দেখতে এত ভালো লাগে। আবার নতুন নতুন ছোট ছোট ডাল আসছে, তার সঙ্গে থোপা থোপা কুড়ি। এই ফুলগুলো দেখতেও যেমন সুন্দর, সাদা, মনকে একদম ঠান্ডা করে দেয়, তার সঙ্গে সুগন্ধও দারুণ। আর এই তুরান ফুলের গাছগুলো চারপাশে বীজ পড়ে পড়ে প্রচুর হয়েছে, তার সঙ্গে সারা বছর এটা ফুল দিতে থাকে। এর অবিরাম ফুলে কখনো পুজোর ফুলে কম পড়ে না। তার সঙ্গে দেখুন এখানে আমাদের প্রচুর টমেটো গাছ হয়েছিল, নিজে থেকেই চারা পড়ে কী করে কে জানি হয়েছে, আর অল্প অল্প একটা দুটো করে টমেটো ধরেছে। এই তো কালকে দুটো পাকা টমেটো পেয়েছিলাম। আর দেখুন গাছের নিচের দিকে এখনও বেশ কয়েকটা কাঁচা টমেটো ধরে আছে। আর বাইরেটা দেখুন এখন আবার হাওয়াটা থেমে গেল, চারপাশটা থমথমে হয়ে গেছে। এই সুন্দর হাওয়া দিচ্ছিল, আবার থেমে গেছে। আকাশে মেঘও করেছে, এখন যদি বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, তবুও দেখছিলাম কাল থেকে বৃষ্টি হলেও হতে পারে। একটু বৃষ্টি হলে চারপাশটা বেশ ঠান্ডা হবে, তাহলে চারপাশে গাছগুলো একটু প্রাণ ফিরে পাবে। কেমন মরা মরা হয়ে যাচ্ছে, আর এত তাপে গাছের চারপাশটা পুড়েও যাচ্ছে। আর আজকে দুপুরে দেখুন যে খাবারগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো খুব সুন্দরভাবে একটা থালাতে সাজিয়ে নিচ্ছি। দুপুরের থালিতে ছিল গরম ভাত, তার সঙ্গে ছিল ঝাল ঝাল করে পোস্ত। এই পোস্তটা বেশি পরিমাণে বানানো হয়নি, সকালের জন্য বানানো হয়েছিল টিফিনে দেওয়ার জন্য, তাই অল্প ছিল, সেটাই দেখুন প্রথম পাতে আমি দিয়ে নিলাম। তারপর বাকি সবজিগুলোর জন্য বাটিগুলো সাজিয়ে নিচ্ছি। তারপরে ছিল আজকে বানিয়েছিলাম কুমড়োর তরকারি। এই কুমড়োর তরকারিটা বানিয়েছিলাম আলু কুমড়ো আর মটনের চর্বি দিয়ে। খুব কম পরিমাণেই দিয়েছিলাম যাতে গন্ধটা আসে, কিন্তু খুব বেশি রিচও না হয়ে যায়। প্রচণ্ড গরম তো, প্রচুর যদি বেশি পরিমাণে দেন তাহলে ওটা রিচ হয়ে যাবে, আর তাহলে শরীরের পক্ষে সেটা বিশেষ ভালোও হবে না। আর বানিয়েছিলাম পাতলা করে আলু পটল দিয়ে মাছের ঝোল। এই পাতলা পাতলা ঝোলটা খেতে তো খুবই ভালো লাগে, আর গরমের সময় বিভিন্ন সবজি দিয়ে মাছের ঝোল খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো। অল্প করে তেল দিয়ে ভালোভাবে আলু পটলকে ভেজে তুলে নিয়ে তারপরে মাছ ভেজে বেশ অল্প মশলা কষিয়ে এই মাছের ঝোলটা বানাই, খেতে খুবই টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যদিও বাঙালি বাড়িতে এই ধরনের ঝোল তো প্রায়শই হয়ে থাকে। আমাদের সপ্তাহের এই ধরনের ঝোল তো এক থেকে দুবার প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, এটা আশা করা যায়। আর এই গরমের সময় পাতলা পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন তোলার সময় মাছটা ভেঙেই ফেলেছিলাম। যাই হোক, ঝোলটা আমার সার্ভ করা হয়ে গেছে। বাকি বাকি আরও কিছুটা পরিমাণ ঝোল আমি বাটিতে তুলে নিলাম। এরপর দেখুন আর ছিল মাছের ডিমের বড়ার টক। এই টকটা খেতে তো খুবই ভালো লাগে। বেশ আগের দিন বানিয়ে রাখা হয়েছিল যাতে খুব ভালোভাবে বড়াগুলোর মধ্যে বেশ টকটা ঢুকে যায়, তাহলে এটা দেখতে খেতেও ভালো লাগে, কারণ ডে বাই ডে এটা বানালে বেশ ভালোভাবে এই বড়াগুলো মজে না। আর ছিল ঘরেতে পাতা মিষ্টি দই। টক দইও খেতে পারেন, এই সময় টক দই খাওয়া খুবই ভালো, কিন্তু টক দইটা এত টক হয়ে যায় সে চিনি দিয়ে খেতে হয়, সেজন্য মিষ্টি দই বসিয়েছিলাম। সেটাও দেখুন আজকের এই দুপুরের খাবারে আমি সার্ভ করে নিলাম। আশা করি আজকের এই দুপুরের খাবার আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বিকেলের দিকে বানিয়েছিলাম এগ চাউমিন। বাড়িতে বানানো এগ চাউমিনটা আমার দোকানের থেকে খুব বেশি ভালো লাগে। ধন্যবাদ।